তোরে চিকিৎসা করার মতো টাকাই ছিল না তোর আব্বার কাছে। পরে আমার চাচাই তোর চিকিৎসা করার টাকা দিছে। আমার চাচাই যদি তোর চিকিৎসা করার টাকা না দিত তাহলে তো তোর বাঁচানোই যেত না।
কি ব্যাপার, তুমি এখন চুপ করে আছো কেন? আমার সত্যি করে কয়, তুমি কি আসলে ধর্ষণ হয়েছিলা?
কইলাম তো ও মিথ্যা কথা কইতাছে, তুমি ওর কথা বিশ্বাস করো না। চলো তো এখান থেকে চলো।
একদম চুপ, একদম মিথ্যা কথা কইবা না। আমি বিয়ার আগে অনেক মাইসের কাছে শুনছি, এমনকি তোমরা এলাকার মাইসে কইছে তোমার লগে কি জানি একটা ঝামেলা হয়েছে, কিন্তু ওই সময় কথাগুলো আমি কানে নেই নাই। কিন্তু আজকে ওনার কথা শোনার পর আমার মনে হইতাছে যা শুনছি এতদিন এটা আসলেই সত্যি, তোমার কোনো একটা ঝামেলা ছিল। সত্যি করে কও, বিয়ার আগে তুমি ধর্ষণ হও নাই? সত্যি করে কও, চুপ করে থাকবো না। তাহলে তুমি আমার মাইয়ার মাথায় হাত দিয়া কও।